রুগী দেখতে গেছে, তার মোটরসাইকেলটি ধরে তাকে অন্তত 10,000 টাকার মামলাটি দিয়েন না। পুলিশ ভীতিকরও হবে, প্রীতিকরও হবে। পুলিশ সন্ত্রাসীদের জন্য, অপরাধীর জন্য হবে ভীতিকর, আমাদের সাধারণ মানুষের জন্য হবে প্রীতিকর।
আপনি যদি আপনার এই প্রোটেকশন ছাড়া বগুড়া শহরে বের হন, আমার ধারণা আপনি কোথাও যেতে পারবেন না।
বড় ভাইয়েরা তারা এবার কিশোর গ্যাং করে, কারণ প্রভাবশালীর ভাইয়ের সাথে থাকলে প্রভাবশালী, এইভাবে কিশোর গ্যাংটা তৈরি হচ্ছে। আমার একটা আপনার কাছে ছোট্ট অনুরোধ থাকবে, এই সব নেতৃস্থানীয় প্রভাবশালী, পুলিশ জানে, পুলিশের ডিএসপি জানে, আপনি এসপি যখন তাদের সাথে ছবি তুলবেন, আপনার পুলিশের ওসির সাথে যখন তারা চা খাবেন থানায় যায় ঘন্টার পর ঘন্টা এই বড় ভাইয়েরা, তখন কিন্তু সাধারণ মানুষ থানায় এসে অভিযোগ করে না, কারণ যে ওর নামে অভিযোগ দিয়ে তো লাভ নাই, ওর বড় ভাই তো ওসির কাছের লোক, ওর বড় ভাই তো এসপির কাছের লোক। এইটা বন্ধ করার জন্য আপনি অন্তত তালিকাভুক্ত কোন সন্ত্রাসীর সাথে ছবি তুলবেন না, এটা একটা কমিটমেন্ট করেন, একটা দৃষ্টান্ত স্থাপন করেন যে তালিকাভুক্ত 20টি মামলার আসামি, চাঁদা মামলার আসামির সাথে আপনার কোনো ছবি আমরা দেখতে চাই না, আমরা আপনার কোনো ওসির ছবি দেখতে চাই না।
ছবিটা তুলতেই চায় না।
এই ওসিদের না, এই ছবিটা আপনার ওসিদেরও বলতে হবে, সার্কেলদেরও বলতে হবে, তাদের সাথে চা পান করা যাবে না।
আমি ছবি তোলার পুরোপুরি বিপক্ষে।
আপনি একটা নিয়ম চালু করেন, তারা একটু আতঙ্কে থাক, থানায় ঢুকলে বিব্রত বোধ করুক, তাদের বড় ভাইরা বিব্রত বোধ করলে।
আমি জয়েনিং এর পরে যখন
মাননীয় পুলিশ সুপার, আমি একটু বলি, তারা আপনি যখন এটা করবেন, আপনার অফিসাররা করবে, মানুষের ভিতর যখন এটা প্রচার হবে তখন কিন্তু এই কিশোর গ্যাংয়েরাও ভয় খাবে যে নতুন এসপি আসছেন, এই এসপি কাকু সময় দিচ্ছে না। এই একটা প্রভাব তৈরি করেন না কেন? পুলিশ ভীতিকরও হবে, প্রীতিকরও হবে। পুলিশ সন্ত্রাসীদের জন্য, অপরাধীর জন্য হবে ভীতিকর, আমাদের সাধারণ মানুষের জন্য হবে প্রীতিকর। এইটাই পুলিশের লক্ষ্য উচিত। অনেকে বলেন পুলিশ হবে প্রীতিকর, পুলিশ জনগণের বন্ধু থাকবে। জনগণ বলতে দেখেন সন্ত্রাসী তো জনগণ, সন্ত্রাসী ভোটার, কিন্তু তার জন্য যদি পুলিশ প্রীতিকর হয়, এটা আমাদের জন্য ভীতিকর।
আমি এটা সাপোর্ট করি।
এই বিষয়টা আপনি একটু খেয়াল রাখবেন। সেই পাশাপাশি আরেকটি জিনিস, বগুড়ার মোটর সাইকেল নিয়ে একটা কথা হয় ফেসবুকে আমরা বলি, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম বেশ কিছুদিন আগে যে মোটর সাইকেল মালিক সমিতি গঠন করব। কেন করব? মোটর সাইকেল মালিক সমিতি গঠন হলে মোটর সাইকেল সামান্য আমি হয়তো বাজার করতে গেছে একটা লোক বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছে, তিনি তাড়াহুড়া মাথায় উঠে গেছেন, সারা রাত হয়তো কিংবা ব্যস্ততার কারণে রুগী দেখতে গেছে, তার মোটর সাইকেলটি ধরে হেলমেট নাই, কাগজ সব আছে, নাম্বার আছে, কাগজ আছে, তাকে অন্তত 10,000 টাকার মামলাটি দিয়েন না ছাত্রদেরকে। আপনি দেন, যার নাম্বার নেই, সে সাংবাদিক হোক, যত বড় কর্মকর্তা হোক, আপনি তাকে কেসটা দেন, যার রেজিস্ট্রেশন নেই, যার রেজিস্ট্রেশন নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, তাকে দেন। কিন্তু এইভাবে মোটর সাইকেল নিয়ে বগুড়ায় কিন্তু মানুষের মনে পুলিশের নিয়ে একটি বিরূপ প্রতিক্রিয়া রয়েছে, এই প্রতিক্রিয়াটি দূর করেন। এবং সেই সাথে অবৈধ সিএনজি অটোরিকশা যেগুলো আছে সেগুলো মাঝে মাঝে ধরেন। কিছু কার মাইক্রো আছে, আপনাদের অনেক অফিসারের সাথেও চলাফেরা করে, ড্রাইভিং প্র্যাকটিসও করে অনেক অফিসার, আমি নাম ধরে বলতে পারবো। তো এই প্র্যাকটিসগুলো যে করে নাম্বারবিহীন গাড়িগুলোতে, এই গাড়িগুলো ধরেন, একটু দৃষ্টান্ত স্থাপন করেন। এবং এই দৃষ্টান্ত করে আপনি কতদিন থাকবেন আমি জানি না, কিন্তু আপনি যেই কদিন থাকবেন বগুড়ার মানুষের মনে এই দৃষ্টান্তগুলো স্থাপন করলে আপনি বগুড়ার মানুষের মনে চিরস্থায়ী একটা জায়গা করে নেবেন বলে আমি বিশ্বাস করি।
সমস্যার যে প্রতিনিয়ত নতুন নতুন সমস্যা তৈরি হচ্ছে, যেমনটি আমার চপলদা যানজটের বিষয়ে বলেছেন, যানজটের বিষয়ে আমরা যেটা বলি, আজ থেকে 30 বছর আগে বগুড়া শহরটা ছিল পায়ে চলে যে প্যাডেল রিক্সা ছিল, এই রিক্সা শহর আমরা প্রতিদিন নিউজ করতাম যে যানজট যানজট যানজট। এই যানজট কিন্তু পায়ে এই প্যাডেল রিক্সা উঠে গেছে। এখন যে অটো রিক্সাটা, চিকন চাকার যে অবৈধ অটো রিক্সাটা আমাদের বগুড়া শহরে এত পরিমাণ তৈরি হয় প্রতিদিন, যে এখানে যে 50-60 হাজার রিক্সা যে বগুড়া শহরে চলে, এটা কিন্তু আমরা বুঝতে পারি
200
ব্যাটারি তিন প্রকার আছে।
এখন। এছাড়া চায়না থেকে ইম্পোর্টেড যে আপনার ইজি বাইক, যে তিন চাকার যে গাড়িটা, এটাও আপনার আদমদিঘি থেকে প্রতিদিন সকালবেলা বগুড়া শহরে আসে, 1 ঘন্টা বাইক সে কিন্তু চালায় বগুড়া শহরে আসে, আদমদিঘি থেকে আসে, সে নন্দীগ্রাম থেকে আসে, সে গাবতলী থেকে আসে, বিভিন্ন উপজেলা থেকে শহরে আসে, যে শহরে গেলে আমি ভাড়াটা একটু বেশি পাবো। এই যে প্রতিটা এন্ট্রি পয়েন্ট দিয়ে শহরে গাড়িগুলো ঢোকে, এর কারণে পুরো শহর কিন্তু দিনের বেশিরভাগ সময় কলাপস থাকে। এটাকে আমরা বিভিন্ন সময় ট্রাফিক বিভাগকে বলেছি, আগের আলোচনাতেও এটা এসেছে, বলা হয়েছে যে নিয়ন্ত্রণ করা হচ্ছে, নিয়ন্ত্রণের অনেকবার চেষ্টা হয়েছে, যেটা পেপার পত্রিকা আপনারা হয়তো দেখবেন যা তারা চেষ্টা করেছে, কিন্তু আসলে সমাধানটা আসেনি।
বিএমলিং পাইছো? ওই যে গোল রাউন্ড, ওই গোল রাউন্ড আছে না, গোল রাউন্ড যেখানে, ওই রাউন্ডের এই পাশে থাকে, পূর্ব পাশে ওই যে বসার জায়গাগুলো আছে।
তাৎক্ষণিকভাবে যে সমাধানটা হয়েছে অল্পদিন পরে আবার সেটা আবার একই জায়গায় চলে আসছে। এটা হচ্ছে পুকুরে ঢিল দেওয়ার মতো, যে পানি ঢিল দেওয়ার পরে পানিটা সরে গেল, আবার একটু পরেই। আপনি যদি আপনার এই প্রোটেকশন ছাড়া বগুড়া শহরে বের হন, আমার ধারণা আপনি কোথাও যেতে পারবেন না। হ্যাঁ, এবং আপনার ওয়্যারলেস মেসেজ না হলে আপনি বগুড়া শহরে কোথাও যেতে পারবেন না।
কারণ আপনার ওই রিক্সা গাড়িগুলা হুটার শোনে, কিন্তু রিক্সা তো হুটার বোঝে না।
যাই হোক, কোনোভাবেই নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব হয়নি। এটা কিন্তু সত্যি শহরবাসীর জন্য একটা, কারণ বগুড়া শহরটা কিন্তু ছোট্ট, শহরের পরিসরটা কিন্তু ছোট্ট, শহরের পরিসরটা ছোট্ট।
ছোট্ট না,
আপনি দেখেন যে এসপি অফিস থেকে নিউ মার্কেট যেতে সর্বোচ্চ 3 মিনিট সময় লাগে। হ্যাঁ, প্রতিটা মার্কেট একদম লাগালাগি, আর মানুষ সবাই কিন্তু এই জায়গা দিয়ে আসে। কোর্ট থেকে শুরু করে নিউ মার্কেট 2 মিনিট 2.5 মিনিটের পথ। তা মানুষগুলো কিন্তু এইটুকু শহরের ভিতরে সবাই আসে, যার কারণে শহরটা কিন্তু ঘিঞ্জি এবং যানজটে পরিপূর্ণ থাকে। এটা শহরবাসীকে আপনার একটু ইয়ে দেওয়ার জন্য এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। আর হচ্ছে যে ওই যে যেটা বলছে যে ট্রাকগুলো ঢোকে, এই ট্রাক কিন্তু এই নামাজগড় ডালপুটি এইদিকে আপনার ট্রাফিক বিভাগ কাজ করে না, এটা কাজই করে না তারা। আমি এই যে সুমন দাকে অনেকদিন ফোন করেছি, হ্যাঁ, ওনারা ফোন করার পরে ওনারা এখান থেকে যে ফাইন করছে, ফোন করার পরে ফাইন করছে, অথচ ওখানে আধা ঘন্টা ধরে থেমে থাকা লাগে, যেটা আপনার বিএমের যে রাস্তা, এই রাস্তাতেও তাই। তারা মনে করে যে শহরে শুধু এই সাতমাথা কেন্দ্রিক যদি যানজটের নিরসন করা যায় তাহলে এটা আর মিডিয়ার চোখে কারো পড়তেছে না। কিন্তু আপনার পাসপোর্ট অফিস থেকে আমি সাতমাথায় আসতে আধা ঘন্টা সময় লাগতেছে এখন। খান্দারে পাসপোর্ট অফিস এখান থেকে সর্বোচ্চ 10 মিনিটের পর, কিন্তু যখন রোডটা ব্লক হয়ে যায় তখন প্রত্যেকটা গাড়ি ওখানে সকালবেলা এই শহরে না হলে 100-র উপর স্কুলের বাস চলে।
বুঝতে পারছি আপনাকে, বুঝতে পারছি। কালকে সকালে কি ঘটবে, কালকে সকালটা আমার কিভাবে শুরু হবে, এটা আমি আজকে কোনোভাবে প্ল্যান করা শুরু করি। সকালটা যেভাবে হবে আমাকে ওইভাবে নিজেকে অ্যাডজাস্ট করে চলতে হবে।
ঠিক বগুড়াতেও তাই, হয়তো আগে এসপি স্যার তার মতো করে একভাবে উনি করেছেন, বা উনার সমস্যা যেগুলো ফেস করে আমার সময় ফেসগুলো আসতে পারে। স্যার তো আমাকে অনেক কিছু ব্রিফ করেছেন, যেগুলো ব্রিফ করতে দেখা যাবে যে আমার সময় এগুলো উদ্ভবই হয় নাই, সুতরাং ওগুলোকে ইমপ্লিমেন্ট করার সুযোগই নেই। আমার সময় তো নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে। আমার বাড়ি এখানে না, বা আমাদের কারো বাড়ি এখানে না, আমাদের নিজেদের এলাকায় চাকরি করার সুযোগ আমাদের নাই। আমরা যেখানে চাকরি করি সেটা হচ্ছে আমাদের হোম। এখানে যতদিন এখান থেকে, কারণ মনে করেন যে ফেরিতে 22.5 মাস চাকরি করছি, সব মিলে হয়তো 20 দিন ছুটি কাটাইছি, বাকি 22 মাস কিন্তু ফেরিতে আমাকে অবস্থান করতে হচ্ছে। এখানে যতদিন চাকরি করবো বগুড়াতে আমার অবস্থান, সুতরাং এখানে চলাচল মুভমেন্ট আপনারাই হচ্ছে আমাদের প্রতিবেশী, আমাদের লোকজন, আমাদের আত্মীয় স্বজন সবই আপনারা। মানে বাইরে আপনাদের সার্ভিস দেওয়া আমাদের কাজ। আমরা বসেছি যে আমরা আমার এইখানে অবস্থানকালীন সময় অবশ্যই আপনাদের কমফোর্ট বা আপনাদের শান্তি, আপনাদের স্বস্তি, এই দুইটা যেন আগামী যেন দিনের যেন বৃদ্ধি পায়, আমরা সেইভাবে কাজ করব।